ডিসেম্বরের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা প্রতিশ্রুত নির্বাচনী রোডম্যাপের জন্য দাবি করি, তখনই বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টা পর্যন্ত বক্তৃতা দিতে শোনা যায় জনগণ নাকি তাদেরকে 5 বছরের জন্য চায়।
দিন ক্ষণ বছর কিন্তু আমাদের কোনো বক্তব্যে আমরা নির্দিষ্ট করে দিইনি। আমরা একটা শর্ত দিয়েছি, সেটা হলো নির্বাচনটা যেন
আসসালামু আলাইকুম। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করতে সংস্কার এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার এই তাগিদের বিষয়ে জামায়াত, বিএনপি ও জাতীয় নাগরিক পার্টির মধ্যে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক দলীয় নেতাকর্মীদের অভিমত কি।
আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত্য কমিশনকে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের বিষয়ে একমত নয় বিএনপি। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বিএনপি। অন্যদিকে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার প্রধান উপদেষ্টার দেওয়া এই তাগিদকে ইতিবাচক হিসাবে দেখছেন। জামায়াত মনে করে, সংস্কার বিষয়ে ঐক্যমত্য না হয়ে নির্বাচনে গেলে শঙ্কা দেখা দিবে। তিনি আরও বলেন, ঐক্যমত্যে না এসে নির্বাচনে গেলে কি হবে? হয়তো দেখা যাবে কোনো দল নির্বাচন করবে, আবার কোনো দল করবে না, এমন আশঙ্কা তৈরি হবে। নিত্য নতুন আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, আমরা সংস্কারের রোডম্যাপ চাইছি। সেই রোডম্যাপে যে কাজগুলো ঠিক করা হবে সেই কাজগুলো বাস্তবায়নের জন্য যৌক্তিক সময় নির্ধারণ করা উচিত। তিনি আরও বলেন, 3 মাস, 6 মাস কিংবা 1 বছর যেটাই হোক না কেন আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু এখন পর্যন্ত আমাদের সামনে কোনো পথ নকশা নেই।
আসুন সব বিভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে সত্য, ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র গড়ি। আল্লাহ আমাদের ঐক্যমতের ভিত্তিতে নতুন বাংলাদেশ বিনির্মাণের তৌফিক দান করুন। আমিন। ইনকিলাব জিন্দাবাদ।